কিরে কিরে রিয়েল ডিলডো। আহ, সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখছেন রিয়েল ডিলডো, একদম রিয়েল ডিলডো। আহ কি মজা! দুইটা, একটা ম্যানুয়ালি আর একটা হলো ভাইব্রেটর। এটা হলো ম্যানুয়ালি, এটা পাবেন ৮ ইঞ্চি লম্বা এবং ৫ ইঞ্চি মোটা। এটা কোনো হাফ ডাউন করবে না বা ভাইব্রেটর হবে না। আর এটা নিশ্চিন্তে ৫ বছর ব্যবহার করতে পারবেন। এর কোয়ালিটি এর খুবই ভালো, এতটাই উন্নত মানের সিলিকন। দেখেন এর মাথার কৈশব অংশটা একদম কেমন, যেমন আপনি চাচ্ছেন ঠিক তেমনই। পুরুষের অঙ্গ যেমন, পুরুষ লিঙ্গ যেমন সফট থাকে ঠিক তেমন। আর এটা হলো ভাইব্রেটর। ভাই আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রী বাড়িতে আছে, আপনি আপনার স্ত্রীকে এগুলা দিয়ে গিফট করতে পারেন। কারণ আপনার স্ত্রী পরকীয়া যাতে না জড়ায়, আপনার যে আমানত যাতে গচ্ছিত রাখতে পারে, এই জন্য আপনি আর স্ত্রীকে আপনি এটা গিফট করতে পারবেন। আর যে সকল আপুরা একাকী দিন কাটাচ্ছেন বা শারীরিক সুখ চাচ্ছেন, এমনকি আপনার স্বামী আপনাকে সুখ দিতে পারছে না, দেখেন এর কতটা কোয়ালিটিফুল, একদম 100% যেমন লিঙ্গ ঠিক তেমন। এক কথায় আপনি যেমনটা চাচ্ছেন ঠিক তেমনই। তাই যে সকল আপুদের একা একা সিঙ্গেল দিন কাটাচ্ছেন, শারীরিক সুখের প্রয়োজন, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা নিয়ে এটার মাধ্যম দিয়ে আপনি আপনার শারীরিক চাহিদা পূরণ করতে পারবেন। আর যে যারা পরকীয়া করতে চাচ্ছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এখানে দেখেন এটা বাটন, এখানে বাটন আছে, চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হয়ে যাবে। এটা অন হলে একটা ভাইব্রেটর হবে। আর একটা প্রেস করবেন এখানে রেখে, যদি আপনি মনে করেন যে আপনি রিমোট দিয়ে চালাতে চাচ্ছেন, আপনি রিমোট দিয়ে চালাতে পারেন। আর যদি রিমোট ছাড়া চালাতে চান, দেখা গেলো আপনি রিয়েল ম্যানুয়ালি চালাতে চান, তাহলে এখানে একটা প্রেস করবেন। একটা প্রেস করলে এই যে হাফ ডাউন করা শুরু করছে। দেখেন এটা কতটা হাফ ডাউন, কতটা হাফ ডাউন, আমি এটা ধরে রাখা সম্ভব না। দেখেন এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, যেটা বাংলাদেশে একমাত্র আমরাই ছাড়া আর অন্য কেউ এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবে না। একটা প্রেস করব, দুইটা প্রেস করব, আরও বাড়বে, তিনটা প্রেস করলে আরও বাড়বে। এক কথায় তিনটা প্রেস আছে, আপনার যেভাবে যতটুকুন প্রয়োজন ঠিক ততটুকুনি। একটা প্রেস করব, একবারে কমে আসবে। এরপরে আপনি চাপ দিয়ে ধরে রাখলে এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। এবং এর সাথেই আছে পাওয়ার বাটনের সাথেই এটা হলো চার্জিং পয়েন্ট, কারণ এটা হলো ওয়াটারপ্রুফ, এটা বোঝা যায় না, এটা সুন্দর করে কাছে না নিলে বুঝতে পারবে না যে এটা হলো চার্জিং পয়েন্ট। এই যে ইয়ে আছে, চার্জিং কেবল আছে, সাথে থাকবে, সাথে একটা জেল থাকবে। আর এটা হলো রিমোট কন্ট্রোল, আপনি ইচ্ছা করলে রিমোট দিয়েও চালাতে পারবেন, রিমোট ছাড়া চালাতে পারবেন, যেভাবে আপনার ভালো লাগে সেভাবেই আপনি ব্যবহার করতে পারবেন, মানে যতক্ষণ মন চায়। তাই যে আপুরা আজকে একাকী দিন কাটাচ্ছেন, সিঙ্গেলের দিন কাটাচ্ছেন, কিন্তু সুখের প্রয়োজন, মেলামেশা করতে চাচ্ছেন, তাদের জন্য বলি, আপনার 100% গ্যারান্টি দিচ্ছি, এটা একদম আপনার স্বামীর রিয়েল পেনিসের যে একটা অনুভূতি, যে একটা স্বাদ, ঠিক সেটাই পাবেন, 100% গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।